তো হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিও থাম্বনেল দেখার আগ পর্যন্ত সবাই ভালো ছিলেন। তাই ছোটবেলা থেকে জানা আপনার সব জ্ঞান বৃথা করতে আজকের এই ভিডিওতে স্বাগতম। বিশেষ দ্রষ্টব্য, আশা করি ভিডিওটি দেখার পর আপনার বন্ধুদের তাক লাগানোর একটি সুযোগ পেলে আমার সদ্য জন্ম নেওয়া চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজেরা পেঁচাল বাদ দিয়ে চলুন গণিত চাবানো যাক। তো ক্লাস ওয়ানের কি ক্লাস প্লেয়ার বাচ্চারা বলতে পারবে যে পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, কিন্তু আমি আজকে আপনাদের প্রমাণ করে দেখিয়ে দিব যে পাঁচ আর পাঁচ যোগ করলে নয় হয়। তো চলুন শুরু করি ভিডিওটা। তো একটা কলম সিলেক্ট করে নিলাম লাল, মনে করি লিখি আগে, মনে করি দেখেন আমরা কিন্তু চাইলে লিখতে পারি যে জিরো ইকুয়ালস টু জিরো, তাই নয় কি? অবশ্যই আমরা কিন্তু চাইলে লিখতে পারি যে জিরো ইকুয়ালস টু জিরো। তো তারপর আবার আমরা যদি এখন লিখি ফিফটি মানে পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, তাহলে দেখেন পঞ্চাশ থেকে পঞ্চাশ গেলে কিন্তু আর জিরোই থাকে। আবার ইকুয়ালস টু কত হচ্ছে, যদি দিই আমরা forty five minus forty five, এখানেও দেখেন পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ গেলে কিন্তু জিরোই থাকে। আবার বা এখন যদি আমরা এখান থেকে টেনটা কমন নিই, দেখেন ফিফটিতেও কমন টেন আছে, এই ফিফটিতেও টেন আছে, তাহলে যদি আমরা টেনটা কমন নিই দেখি কি হয়, কত হবে ফাইভ, কারণ পাঁচ দশে পঞ্চাশ মাইনাস ফাইভ মাইনাস ফাইভ। আবার এদিক থেকে দেখেন নাইনটা কমন যায়, নাইন কমন গেলে এদিক দিয়ে হচ্ছে ফাইভ মাইনাস ফাইভ। তো দেখেন উভয় পাশেই আমাদের এই সমীকরণের উভয় পাশেই দশ into five minus five, nine into five minus five, এই যে ফাইভ মাইনাস ফাইভটা আছে এটা উভয় পাশেই আছে। তাহলে আমরা কি করতে পারি, এটা কিন্তু আমরা কেটে দিতে পারি, এটা আমরা কেটে দিতে পারি। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে টেন, লেখাটা একটু খারাপ হচ্ছে হয়তো, কষ্ট করে বুঝে নেন, টেন ইকুয়ালস টু কত nine, ten equals to nine. দেখেন আমাদের কাজ কিন্তু প্রায় শেষ, আর একটু বাকি। এখন আপনারা এই যে টেনটা আছে এই টেনটাকে চাইলে কিন্তু আমরা ভাঙিয়ে লিখতে পারি five plus five, five plus five মানে পাঁচ আর পাঁচ যোগ করলে দশই হয়, কিন্তু এটা কিন্তু লিখতে পারি, মানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। আর এদিক দিয়ে রয়ে রয়ে গেল নাইন। তো দেখেন এটা কিন্তু প্রমাণটা হয়ে গেল যে কি কত সহজে আমরা প্রমাণ করে ফেললাম যে পাঁচ আর পাঁচ যোগ করলে নয় হয়। একটু লজিক্যালি চিন্তা করেন, যে আমাদের অঙ্কটা, আমাদের আমরা যে ম্যাথটা করেছি এটাতে কিন্তু কোনো প্রকার ভুল আপনি দেখাতে পারবেন না, কারণ এটা গণিতের সব নিয়ম মেনেই হয়েছে। তবে একটু লজিক্যালি যদি চিন্তা করেন একটু খুঁত অবশ্যই আছে। আপনারা যদি কেউ এই সমস্যাটি মানে কোথায় আমি ভুলটা করেছি যদি কেউ বের করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং একটি লাইক দিবেন এমন চমৎকার সব নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।